নমস্কার বন্ধুরা, আজ আমি মাখা বেলা বা পুর দেওয়া ছাড়া আলুর পরোটা বানিয়েছি। দেখুন, প্রথমে আমি কয়েক টুকরো আলু নিয়েছি, ভালো করে কেটে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, নুন, হলুদ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি দেখুন কুচি কুচি করে নিয়েছি আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা তিনটেই আমি কুচি কুচি করে নিয়েছি। একটু জল বসিয়েছি এবার গামলায় আলুগুলো সেদ্ধ করার জন্য আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণে আমি একটু আটা নিয়েছি, আটা নিয়ে ভালো করে চেলে নিয়েছি আটাটা, যাতে তার মধ্যে কোনো দানা বা কিছু না থাকে। এক বাটি আটা নিয়েছি, তাতে একটুখানি লবণ দিলাম, দিয়ে আমি একটু জল দিয়ে দিয়ে অল্প করে করে জল দিয়ে দিয়ে মেখেছি। আটার যে আমি গোলাটা করছি, এইটা দেখুন আস্তে আস্তে দেখুন সুন্দর পেস্ট একটা গোলা আমি তৈরি করে নিচ্ছি। এই আটা ছাড়া ময়দাও নেওয়া যেতে পারে, কিন্তু আমি আটাটাই ব্যবহার করেছি। তার কারণ হচ্ছে গমের আটা আমাদের বিভিন্নভাবে সহায়ক। এতে কার্বোহাইড্রেট আছে যেমন, যা আমাদের এনার্জি দেয়, তাছাড়া প্রচুর পরিমাণে ভিটামিন ও নিউট্রিশনও আছে। গমের আটা ইমিউনিটি বাড়ার সঙ্গে সঙ্গে ফাইবারযুক্ত বলে আমাদের হজমেও খুব সহায়তা করে, তাই আমি গমের আটাই নিয়ে নিয়েছি। এবার দেখুন সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলুটা আমি ভালো করে কুড়ে নিয়েছি। আলুটা ভালো করে কুড়ে নেওয়ার পরে এবার আমি গ্রেটারের সাহায্যে কুড়ে নিয়েছি। আলুর মধ্যে একটু নুন দিলাম, আর ওই যে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি আর ওই আদা কুচি এই আলুটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভালো করে এবার আলুটা মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নিয়ে, যাতে মানে কোনো ইয়ে থাকে না আলুটার মধ্যে, আলুটা যাতে ভালো করে পেস্ট করা হয়, যেমন আমি পুর দেওয়ার জন্য মাখি ঠিক সেরকমভাবেই মেখে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে ওতে শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা দিতে পারেন, অসুবিধা নেই, আমি দিইনি। এবার দেখুন ওই যে চাপা দিয়ে রেখেছিলাম, আটার যে গুলে রেখেছিলাম সেটা চাপা দিয়েছিলাম, সেটা খুলে ঢাকনাটা খুলে নিয়ে এবার আমি আলুর সে মাখাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ আলু মাখাটা দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা কুচিটাও আমি দিলাম, দিয়ে ওতে একটু আরেকটু নুন দেব। এবার হলুদ আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনার ইচ্ছা হলে দিতে পারেন, না হলে দিতে পারেন। হলুদ দিলে একটু কালারটা অন্যরকম হয়, তাই আর কি দেওয়া। দিয়ে ভালো করে এবার পেস্টটাকে আমি নেড়ে নিয়েছি। সুন্দর করে নেড়ে নেওয়াতে দেখুন এবার হলুদ দেওয়ার জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। ধীরে ধীরে দেখুন মানে আমি ওটাকে মাখতে মাখতে ক্রমশ একটা সুন্দর পেস্ট আমি ব্যাটার একটা বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে একটু তেল দিয়েছি, সামান্য অল্প একটু তেল দিয়ে কড়ায় আমি হাত তেলটা একটু যেই গরম হয়ে গেল দেখুন আমি চামচে করে দু চামচ আমি ওই ব্যাটারটা দিয়ে দিয়েছি। একেবারে গোল করে আমি ওটাকে সাজিয়ে নিচ্ছি, কারণ যাতে বেশ পরোটাটা দেখতে আর কি গোল মতন হয়। গোল করে ওটা আমি মাখিয়ে নিলাম। একটু সময় লাগবে, আঁচটা একটু কমে দিয়ে আস্তে আস্তে এটা হবে আর কি।
দিয়ে এবার সঙ্গে সঙ্গে একটু হয়ে গেলে আমি ওটাকে উল্টে নেব। প্রথম কড়াই যখন আপনি দেবেন তখন একটু ফেটে যেতে পারে বা খুলে যেতে পারে, দ্বিতীয়বার যখন আপনি করবেন তখন আর এটা হবে না, একদম সুন্দর তখন উঠে যাবে। দেখবেন খুব সুন্দর একটা আলুর পরোটা হয়ে যাবে এবং বেশ নরম হবে জিনিসটা, যাতে সকলেই খেতে পারেন। এইভাবে আমি আবার পরেরটাকে উল্টে নিলাম। দিয়ে এবার দেখুন উল্টো পিঠটা হয়ে গেলে আমি তুলে নেব। সুন্দর হয়ে গেছে আলুর পরোটা, দেখতে ভীষণ ভালো লাগছে। এবার দেখুন আমি নরম কতটা সফট হয়েছে, দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, মানে একেবারে নরম হয়ে গেছে। খুব ভালো লাগবে খেতে। এটা আপনি শসা কুচি, পেঁয়াজ, টমেটো, গাজর দিয়ে একটু সস দিয়ে আপনি পরিবেশন করতে পারেন। খুব সুন্দর হবে খেতে। জলখাবারের জন্য তো বেশ ভালোই একটা খাবার এটা। Thank you বন্ধুরা।